জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত
প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম রাম রাম।
হরে কৃষ্ণ। বলো ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
শ্রীমদ্ ভগবদ গীতা
ভগবদ গীতা
বিভূতি যোগ দশম শ্লোক।
দশম শ্লোক।
তাহলে সবাই বিভূতি যোগের দশম দশ নং শ্লোক বের করো তো, বের করো, দশম অধ্যায়ের দশ নং শ্লোক বের করো।
দশ আমাদের সামনে না
কত দেখো, কত পৃষ্ঠা? একশো ছত্রিশ পৃষ্ঠা, একশো ছত্রিশ পৃষ্ঠা, ওই যে যেখানে পড়াইছিলাম কালকে, একশো ছত্রিশ পৃষ্ঠা, দশম শ্লোক পড়বো আমরা, ওয়ান থার্টি সিক্স। দেখো তুমি ওরটা দেখো, ওর বইটা দেখো।
প্রভু পাইছি।
তোমার নাম কি জানো?
অঞ্জল।
ওর নাম কি? অবনী। অবনীর বই, অবনীর বই দেখো। তোমার বই কই? বই না? আচ্ছা দেখো, বই লাগবে না তোমার, বসো। বই আনো নাই কেন? এগুলো তো ঠিক না, বই পাইছো, বই আনো নাই। হুম, বলো। তেষ তেষাম সতত যুক্তানাম
তেষাং সততম
ভজতাম প্রীতিপূর্বকম, ভজতাম প্রীতিপূর্বকম, তেষাম সতত যুক্তানাম ভজতাম প্রীতিপূর্বকাম। আচ্ছা, তেষাম মানে তাদের, সতত যুক্তানাম মানে নিত্যযুক্ত, মানে সবসময় ভগবানের সাথে যুক্ত হয়। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে কি করছো? ভগবানকে প্রণাম করছো, ভগবানকে দর্শন করছো। সকালবেলা স্নান করছো কেউ? তাই সকালবেলা ঘুম থেকে যারা ভক্ত তারা কি করে? ঘুম থেকে উঠে সকালবেলা হাত মুখ ধুয়ে স্নান করে, ঠিক আছে? সকালে প্রাতঃকৃত্য সাইরা স্নান করে। এবং ভক্তরা সাধারণত দিনে কয়বার স্নান করে? দুই থেকে তিনবার। মনে থাকবে? তাহলে শরীর কি হয়? পরিষ্কার হয়, সুচিতা হয়। তাহলে কতবার স্নান করতে হবে? দুই থেকে তিনবার গরমের সময়। তো ঘুম থেকে উঠা কি করবা? হাত মুখ ধুইয়া বাথরুম সেরে তারপর কি করবা? স্নান করবা, ঠিক আছে? তারপর আবার দুপুরের দিকে বা রাতে, যেহেতু গরমের সময়, তুমি দুপুরে স্নান করো, আবার দুই বেলা দুই বেলা স্নান করবে, ঠিক আছে? স্নান করে ভগবানকে প্রণাম করবা।
ভগবানকে প্রণাম নিবেদন করবা, যা গ্রহণ করবা ভগবানের কথা স্মরণ করে গ্রহণ করবা। এটা হচ্ছে তেষাম সতত যুক্তা নাম। বা ঘুমানোর সময় ভগবানকে দর্শন করে ঘুমাইলা, যখন কোথাও গেলা মন্দির দেখলা ভগবানের, আপরের দিকে মনোযোগ দাও, ভগবানের মন্দির দেখলা, সেখানে ভগবানকে প্রণাম করলা, ঠিক আছে? ভক্তদের সাথে দেখালো, তাকে কি বলবা? হরে কৃষ্ণ। বলছো কাও আজকে তোমার বন্ধুদের সাথে দেখা হয়েছে যারা স্কুলের, হরে কৃষ্ণ বলছো? তুমি এদিকে চাপো, পিছনে যাও একটু। বলছো? হয়েছে, ঠিক আছে, তোমরা তোমরা ঠিক আছে। তাইলে কি বলতে হবে? হরে কৃষ্ণ বলতে হবে। আর তোমাদের কারণে অকারণে যেন কোনো পশু পাখি, যেন একটা পাখি আছে এটা মেরে ফেলাই, কোনো কারণে যেন কোনো পশু পাখি না মারে, ঠিক আছে? কারণ তোমাকে ক্ষতি করছে না, ক্ষতি না করলে তাদের অকারণে কোনো পশু হত্যা, জীব হত্যা করবে না। ক্লিয়ার? মনে থাকবে? তাই বলছে কি, সবসময় তোমার কর্মের সাথে ভগবানকে যুক্ত করো। বাসুদেব পরাবেদা, বাসুদেব পরামখা, বাসুদেব পরাজগা, বাসুদেব পরাক্রিয়া, বাসুদেব পরম জ্ঞানম। বাসুদেবকে যুক্ত করে, বাসুদেবকে শ্রীকৃষ্ণই হচ্ছে বাসুদেব, তাই না? তেষাম সতত যুক্ত না মানে নিত্য যুক্ত, সবসময় যুক্ত হয়ে। ভজতম, তার ভজনা করো। কিভাবে ভজনা করবো? বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। অর্থাৎ হরিনাম জপ করতে হবে, প্রতিদিন হরিনাম জপ করবা, দুই নাম দুই মালা করে অন্তত, ঠিক আছে? একশো আট গুণ দুই, দুইশো ষোলো বার, মাত্র পনেরো মিনিট সময় লাগবে বা বিশ মিনিট তোমাদের। হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই কত মিনিট লাগে এটা? একশো আট বার বলবা এটা, ঠিক আছে? তাহলে কত মিনিট লাগবে? ম্যাক্সিমাম বিশ মিনিট সময় দিতে পারবো না ভগবান রে, ঠিক আছে? তারপর বলছে কি, ভজতাম প্রীতি, আনন্দের সাথে ভগবানের সেবা করতে হবে। দদামি বুদ্ধিযোগম, অর্থাৎ দান করি তাদেরকে, বুদ্ধি দান করি, বুদ্ধিযোগ। তম যেন মাম উপজান্তিতে, মাম মানে আমাকে, উপজান্তি প্রাপ্ত হন, তে তারা যেন আমাকে প্রাপ্ত হন। যারা ভক্তিযুক্ত হয় প্রীতিপূর্বক আমার সেবায় যুক্ত হন, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি। অর্থাৎ তাদেরকে কি দান করে? বুদ্ধি, যার দ্বারা আমার কাছে ফিরে আসতে পারেন। অর্থাৎ আমাদের মূল উদ্দেশ্য কি? ভগবানের কাছে ফিরে যাওয়া, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য মনুষ্য জীবনের, তাই না? তা তুমি যদি মনে করো তোমার কর্মের সাথে ভগবানকে যুক্ত করো, তাহলে এই জড়জগতেও তুমি ভালো থাকবে। আজকে কত তারিখ? নয় তারিখ, নয় ছয় পঁচিশ। যদি পারো এখানে লিখে রাখো, দশ দশ নং শ্লোকের পাশে নয় ডট ছয় ডট পঁচিশ, ঠিক আছে? নয় ছয় পঁচিশ, নয় ছয় পঁচিশ, বুঝতে পারছো? যারা লিখতে পারো এই যে নয় ডট ছয় ডট পঁচিশ, যারা ওয়ান টুতে পারো তারা তো লিখতে লিখতে পারার কথা। নয়, তারপর ডট দেবা, তারপর দেবা ছয়, মানে এটা কি ছয় কি মাস? আজকে নয় তারিখ, জুনের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সন, ঠিক আছে? তাহলে কি বলছে? তাহলে পূর্ণ অর্থ কি? দেখো যারা, দেখো তোমাদের বই কি বলছে, সর্বদা আমার ধ্যানে আসক্ত, মানে ভগবানের চিন্তায় যারা আসক্ত এবং প্রেমপূর্বক ভজনশীল, সেই ভক্তদের আমি তত্ত্বজ্ঞান রূপ যোগ প্রদান করি, যাতে তারা আমাকেই লাভ করেন, ভগবানকে লাভ করেন, ঠিক আছে? ভগবানকে যারা লাভ করতে পারেন। তাহলে এটা হচ্ছে তোমাদের আজকে, আমরা কালকে আর শোনো, আজকে তোমরা কয়, তোমরা যদি স্বেচ্ছায় যদি, এই শোনো, স্বেচ্ছায় আজকে আমার ভাগবত পাঠ আছে মামাবাড়ি, ঠিক আছে, রাত দশটা পর্যন্ত কিন্তু, তারপর এখানে প্রসাদ দেবে। যদি কেউ ইচ্ছা থাকে যেতে পারবা, থাকতে পারবা, তাইলে আমার সাথে যেতে পারো। সাড়ে চারটার দিকে এখান থেকে যাব, বুঝতে পারছো? এটা তোমাদের ইচ্ছা, যদি যা মনে করো যাওয়ার ইচ্ছা থাকে তাহলে গেঞ্জি গায়ে দিয়ে আসবা গীতা স্কুলের যাদের যারা পাইছো, মানে যেতেই হবে এমন না। যদি মনে করো তোমার পরিবার যদি বলে অনুমতি দেয়, বা এত অনেকক্ষণ না, বা তারাও যদি যায়, তারা যদি আগে চলে আসেন নিয়ে আসতে পারো, বা নয়টা পর্যন্ত, তারপর প্রসাদ দেবে হয়তো। ঠিক আছে, সবাই হাত জোর করো। দাঁড়াই নাই করে নেই, আমরা অ্যাটেন্ডেন্সটা দিয়ে নেই আগে, তাই না? আচ্ছা, কত তারিখ? নয় তারিখ, নয় ছয় পঁচিশ। অঙ্কন, আপন, তাড়াতাড়ি, মানব, অজর, অর্পিতা, জুই, তাথই, নন্দিনী, নন্দিনী মণ্ডল, মেঘা, এই টুকলিরে বলো না কেন, মিশুক, দিব্যজ্যোতি, জয়িতা, উত্তরা হালদার, পিথা হালদার, আবির হালদার, অর্পা, ঋষি, অভি, ঋষি, প্রজ্ঞা, অভি, অভি আছে, প্রজ্ঞা, সূর্য, প্রীতম আসছে কি সে বলবে?
আসে নাই, আসে নাই, আসে নাই, আসে আইছে।
হরে কৃষ্ণ বলবা। প্রীতম কই
বাবু ওই যাক
বলো, হরে কৃষ্ণ বলো।
কইছে বাবু।
দীপ, হিরিদিশা, লিথি, রিমি, সমাপ্তি, রাখি, দিয়া, অনু, অনু, অনু হালদার, মিমি, বন্নি,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। রাখা তুই আসে নাই। ওই স্কুল বন্ধ হয়েছে কেটে কয়দিন? স্কুল তো কয়দিন বন্ধ হয়েছে?
হুম,
বেশি হয়েছে কেটে বন্ধ?
টুম্পা বিশ্বাস, বসো। সন্ধ্যা বিশ্বাস, ওদিকে ওদিকে বসো তুমি। সন্ধ্যা বিশ্বাস, পূজা হালদার, অদিতি হালদার, নিপু হালদার, জুই হালদার, কে জুই, পৌলমী হালদার, অদ্রিজা বিশ্বাস, অদ্রিজা, অর্পিতা, অবনী, শ্রেয়া, লিখন, অনুসুয়া, চাঁদনি, মৃত্তিকা, স্বপ্নীল, নীরব, বাপন, রুমা, বাপন কে?
হরে কৃষ্ণ।
বাপন বিশ্বাস, রুমা বিশ্বাস, অঞ্জন বিশ্বাস।
বাবা আসে নাই বাবু, আরে দুই দিন গেছে আর।
হরে কৃষ্ণ। সব হাত জোর করো। গঙ্গা, গীতা আছে, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি।
গঙ্গা গীতা সাবিত্রী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। প্রণাম করে উঠে যাও, ঠিক আছে?